এখন আপনাদেরকে বলবো যে Acne আর পিম্পলটা আসলে কি। আমরা অনেকেই কনফিউজড হই যে যেটা Acne সেটাই কি Pimple? একদমই না। Acne এবং Pimple দুটো কিন্তু টোটালি একটা আলাদা জিনিস। এবং Pimple সাধারণত একটা বা দুইটা Pimple হয়, যেটা হচ্ছে ইনফ্লামেশন বা হচ্ছে বাম্পের কারণে হয়ে থাকে বা বিভিন্ন ইনফেকশনের কারণে হয়ে থাকে। কিন্তু Acne অনেকগুলো পিম্পলের সমন্বয়ে হয়, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এর কারণে হয়, কিংবা হচ্ছে সিস্টিক কোনো প্রবলেম থাকলে সেই কারণে হয়, হরমোনাল ডিজিজের কারণে হয়। Pimple এক দুই দিনে চলে যায়, বাট Acne এটা লং টার্ম হয় এবং দুইটা ট্রিটমেন্ট কিন্তু টোটালি ডিফারেন্ট। আপনি পিম্পলের ট্রিটমেন্ট সালনে করতে পারেন, বাট Acne যদি কারো থেকে থাকে এবং সেটা যদি হরমোনাল বা সিস্টিক Acne হয়, তাহলে কিন্তু তাকে অবশ্যই ডক্টরের কাছে যেতে হবে, ভালো একটা স্কিন স্পেশালিস্ট বা ডার্মাটোলজিস্টের আন্ডারে তার সুপারভিশনে থেকে হচ্ছে তাকে এই ট্রিটমেন্টটা কমপ্লিট করতে হবে। সো এই জিনিসগুলো নিয়ে অনেক কনফিউশন থাকে। সালনে Acne ফেশিয়াল থাকা মানে এইটা না যে আপনি হচ্ছে সব ধরনের Acne বা পিম্পলের প্রবলেম থাকা সবাইকে আপনি এই সার্ভিসটা দিবেন। এই জিনিসগুলো আপনাকে স্কিন সায়েন্সটা খুব ভালো করে শিখতে হবে, তাহলে আপনি ক্লায়েন্টকে একটা প্রপার সার্ভিস দিতে পারবেন। সো এরপরে আর কি সম্পর্কে জানতে চান অবশ্যই সেটা কমেন্ট করেন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওটা আপনার কোয়েশ্চেনের উপরেই হতে যাচ্ছে।